প্রিয় বাংলাদেশের ভাই বোনেরা, আমাদের আলোচনার বিষয় হলো স্পিড কি, স্পিড কেন প্রয়োজন? স্পিড হলো ডিজিটাল করেচি, ইটালিয়ান গভর্নমেন্ট প্রদত্ত, অর্থাৎ ইটালিয়ান সরকারি বা বেসরকারি কিছু কাজ আছে বা যে কোনো কলেজে বাঙ্কার আপনার বাঙ্কা দাতি বা যে কোনো ইনফরমেশন, আপনার পার্সোনাল ইনফরমেশন নেওয়ার জন্য আপনার নিজের ইটালিয়ান যে কোনো সরকারি চিত্রতে ঢুকতে হলে আপনার স্পিড আইডি অবশ্যই প্রয়োজন। স্পিড আইডি না থাকে তাহলে অনেক সময় অনেক দরকারি জিনিসের জন্য আপনি ক্যামেরা দি কমার্স বলেন, ইমস বলেন, ইনিল বলেন, এজেন্সি এন্ট্রাদা বলেন, প্রেফেত্তুরাতে বলেন, আপনার পক্ষে ঢোকা সম্ভব নয়। যদি আপনি কোনো পাত্রনাতে ডিপেন্ডেন্ট হন, আপনার স্পিড আইডির প্রয়োজন। যদি আপনি কোনো কনসুলেন্টের প্রয়োগ করেন, আপনার স্পিড আইডির প্রয়োজন। আপনি যদি দিকটা খোলেন, আপনার স্পিড আইডির প্রয়োজন। কারণ স্পিড আইডি হলো যে একটা ডিজিটাল করেছি, ইটালিয়ান গভর্নমেন্টের দেওয়া প্রদত্ত একটা ডিজিটাল করেছি, এই জন্য অনেক ইম্পর্টেন্ট। এবং একটা জিনিস, স্পিড আইডি খোলার পর বিভিন্ন ফোন নিতে আছে, আপনি যে কোনো স্পিড আইডি, যে কোনো ফোন নিতে স্পিড আইডি খোলেন, কিন্তু এই স্পিড আইডি সহজে কাউকে দিবেন না, যেহেতু এটা আপনার নিজস্ব। কারণ এটা দিয়ে যে কোনো কাজ করলে ইটালিয়ান গভর্নমেন্ট ধরে নেবে আপনি করেছেন, যেটা হলো কদিসি রেআত। সুতরাং আপনি এগুলা দিবেন না। আর এটি স্পিডের জন্য ডকুমেন্টসের প্রয়োজন হলো কাত্তা ইলেকট্রনিক এবং তেস্টা সেনেতারিয়া, একটা ইমেল এবং টেলিফোন নাম্বার। তো অনুরোধ করব, যেসব ফোন নিতরগুলো আছে আপনারা অবশ্যই যাবেন এবং করবেন।